নিৎকার হোর বাড়ি তোমার বন্ধু।
ওটা
কি ব্যাগ? এই র, কই যাস গানটা দি ব্যাগ দেখাই তোর মানুষ বাড়া। আজকাল ব্যাগ কি তাহা জানোস না?
কি?
বম তাহে, বম বম ব্রাস্ট। সইস না, সইস না আগে সইস না। র হুন কি কই।
হ্যাঁ।
রিক্স আমি লই।
কিবা?
রিক্স আমি লই, আমি দেখতাছি কি আছে না আছে। আল্লাহ আল্লাহ কর, আল্লাহ আল্লাহ কর তোরা।
ওটা।
ও।
সাবধানে।
সাবধানে দেখতাছি, আল্লাহ আল্লাহ কর, আল্লাহ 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 কর।
কি কি কি?
দাঁড়া বাজলে বেড়াই, দাঁড়া বাজলে বেড়াই।
বম।
বম।
হ্যাঁ।
Bomb bomb bomb.
সর্বনাশ বটো।
ভিতরে বম।
কি করবি, কি করবি?
ভিতরে বম রে।
না করবি কি?
ও।
কান্দুছিস কে?
ও এই এক কাম হয়েছে।
কি?
ব্যাগ আমি বহুত দূরে লই যাই গা।
হ্যাঁ।
বহুত দূরে লই যাই গা। দেখ ভাই, তোর বন্ধু না আমি?
হ্যাঁ।
বের বড় না আমি? আমার তো বয়স হয়েছেই, আমি তো এই দুনিয়াতে যাই মেয়ে আর কয়েকদিন পরে। দেশের লাগিয়া, অঞ্চলের লাগিয়া, গাঁয়ের লাগিয়া, বিশেষ করে তোরা দুজন বন্ধুর লাগিয়া আমি আমার জীবন ত্যাগ দিবার লাগিয়া আমি রাজি হয়ে গেছি। ব্যাগ আমি লই যাই গা ও দূরে নেহারিয়া ব্যাগটা করে দেম, হয়তো ব্রাস্ট হওয়ার টাইমে আমি নিজেও শহীদ, বুঝছ?
না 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 ভাই, তুই যাস না।
থাক এনে থাক।
ব্যাগটার একটা শট মার, হেই তুই জাগা।
শট মারবে এন অ্যাক্সিডেন্ট হওয়ার লগে লগে আপাতত 4 কিলোমিটারের ভিতরে সব মরে যাবো গা।
হ্যাঁ।
4 কিলোমিটার তোরা দুজন থাকতে না, তোরা দুজন আমার বন্ধু না? খারাপ লাগে না আমার?
লাগে বটো বটো।
লাগে না। এই যে দুনিয়া বহুত দেখছি, তোরা হলো বহুত দেখবার বাহির হইছস। আমি জায়গা, আমি জায়গা দুনিয়াতে।
এক কামড়ি।
কি?
তুই যে কিরম বমটার তলে হইরা মারস একটা বার দেখি।
এই যে ছয় সাই না ছয়লে এখন ব্রাস্ট হইব। ও, খারো খারো, শেষবারের মতন বিদায় দে আমারে।
দেখে মুখটা দেখে।
শেষবারের মতন।
এই বেচা, এই বেচা।
ও, শেষবারের মতন বিদায় দে, আমি যাই। হ্যাঁ।
দেখি টিভি টুভি তো লাগে না কোনো, হ্যাঁ।
যাই ভাই, কইস বস্তি ওই হুন কি কই, এই ঘটনা যে হইছে আমরা লগে।
হ্যাঁ।
বস্তি আমরা বাড়িত কেউ লই কিন্তু কইস না যে এই ব্যাগের ফর্মুলার মধ্যে তোরা দুজন আমার লগে রইছস। কে লিগে আমি তো মরে যাই আমগা, মরে গেলে এটা কেস হইতো না, মামলা হইতো না, মামলার যাতে তোরা না ফরস। সেক্রেট।
সেক্রেট। তুই মরে যাওয়ার পরে তো মির্চাই না পাইলে জিগাবই।
তোরা কইস না তোরা আসস এটার মধ্যে।
কইতাম না।
তোরা নাই এটা তোরা দেখছস না, কি করছস?
দেখছি না।
দেখছস না, যাই যে ভাই, টাটা।
মনে মনে যা, মনে মনে যা তুমি।
হ্যাঁ কাঁচা।
ওই।
হ্যাঁ।
না রে, মানুষটা ভালো চললে দেখছ, বন্ধু থাকলে এরম তাও লাগে। আঙ্গরে বাঁচাই দিয়া এ বমের তলে শহীদ হয়ে মরবো, এইটা এ কবুল করছে।
এক কাম হইতে দাদি গা।
আসের বাচ্চা বাচ্চা যাই কোন তুই যা।
মাদার কলি বন্ধু তোমরা, লাল হয়েছে, আমি বরাবর হয়েছি লাল। আল্লাহ কি লাগাত পয়সা দেন এর ভিতরে, তোমরা লান বন্ধু তাহাতে মাদার কলি।
আই হারাম করে দে, বেঁচে দে, বেঁচে দে, বেঁচে দে। আই হারাম করে এটার ভিতরে না বলে বম।
এই বম এই
হ্যাঁ এ বোতল মার মার এটা
আর মার মার মারিস আর মারিস না।
হ্যাঁ
রাম দাদা বম সাদা দাসু বাবা আসিন, আমি ভাবছি বম এই পয়সা আমি দেখছি না।
হ্যাঁ চাপ দে, চাপ দে।
তুই উঠ, তুই উঠ। সিধা সিধা
এক দুই
হ্যাঁ আচ্ছা আচ্ছা ফোন অন, এক কাম কর, তিন ভাগ কর,
সিধা।
কি
তিন ভাগ কর।
কেলা কিনবা
একটা বাঘ হইতো না, একটা বাঘ হইতো না।
না তিন ভাগ কর।
কি
আমি বহুত কষ্ট করছি না।
কই না তুমি কিরম নিটকার বন্ধুটা?
এই বাবা পাইছেন যদি বম এই থাকতো
হ্যাঁ এ বম থাকতে তুই আমার এনে একবার দিল না কে?
তুমি না দেখ কালিস আগে তুই দেখ কালিস না
আমার বিরাট দে, আমার পয়সা বিরাট আমার লোপ আমার।
হ্যাঁ কে কিরমালা বোঝো সে কান্দা কুন্দা দাবি তুমি ছোড়াই তাছে বাইক কভার না করতেছে।
তিনটা ভাগ কর, অনুরোধ করছি, তিনটা ভাগ কর, অনুরোধ করছি।
টিয়া
একটা 200 টাকা দে, একটা 200 টাকা দে, 200 টাকা দে।
তোরে একটা দেওয়া দিতাম না, এক লগে চলি না।
ও
হ্যাঁ তা তুই আঙ্গল সিটিং করলি কে?
ওই থাকতে পারে না বম।
হ্যাঁ বম তো না ইয়া দেখছে কি কি আছে না।
না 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 না, ও দেখছে এই তা কার বাতি হইব।
হাই সারাই
হ্যাঁ
ও
কাবো
চিন্তা করছ বাবা, কাবর হে কই বম কে দিয়েছেন?
বড়া আচ্ছা
এ আর আছেন এই চার্জার মধ্যে আছে।
আচ্ছা যারাই আছে ঠিক আছে।
বহুত কিছু আছে, বহুত কিছু
পয়সা জিনিসটা আমরা তিনজনে মিলাই নাই কত দিছ?
না 700।
700 মাত্র।
না
এই যে শুনুন নি, আমার ব্যাগ একটা আইছে, আমি জুন বিছাইতেছি পাইতেছি না, দেখছিলেন?
হ্যাঁ এই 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 ব্যাগটা দাঁড়া, ব্যাগের আলামি করতেছে।
এটাই তো আমার ব্যাগ, ব্যাগে তো টাকা আছে আমার।
হ্যাঁ ও ঠিক আছে, ঠিক আছে। কে আর কি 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 জানি
এটা কাঙ্গালি আমরা না বাড়িতে। হ্যাঁ
এই যে আমার চার্জার দেখছুন, আমার টাকা আছে, টাকা নাই।
হ্যাঁ জীবনে পয়সার কাঙ্গালি না,
কে আগে কে আছেন কই আছে?
এই যে বেড়ি ব্যাগ ব্যাগ যে ভাই দিছে রে বেশি ব্যাগ
পয়সার
ব্যাগ পাইয়া দিছে ডকুমেন্ট সেটা বাবা
পাইছেন।
পয়সার কাঙ্গালি যদি আমরা থাকতাম বড় পড়ছে না, বড়ই বড় বেচতাম নলে বড়ই ফসা এলাই।
দেন। হ্যাঁ হ্যাঁ তাহলে ও রইব চাইলাই গাছের বেশি না,
না হাসা করো কন্যা, আমার টাকা আছে।
কি এটা আমরা দেখছি নাকি?
এটা আমরা দেখছি না। যান যান এনে যান, সবুত মুহূর্ত পাইছেন, ডকুমেন্টস পাইছেন, যান।
যান যান বাড়ি
ও পাইয়া দিছি তো এই বেশি, যান যান।
আর 500, আর 500 দে।
তুই 700 টাকা দিতে।
না না না
আমি বেশি সাথ দিছি না আলাপ।
হ্যাঁ।
ওই শরীরে কেলা বেশি সাথ দিছি আমি 500 দেওয়ার। আমি কইছি না যে পয়সার কাঙ্গালি আলাপটা আমি কেলা করছি। তোরা তো দেখ ভান্ডুল ভান্ডুল।
এত ব্যাগ বেশি চালানোর গলার ধরি বেশি চালাই মারাইছো যে তুমি কি ইয়ে তোর 1200 দিছি তো এটাই তোর বার ভাগ্য।
হ্যাঁ দিতে না।